পিতা পুত্রের অভিমান ও অসাধারণ একটি ভালোবাসার গল্প নিয়ে হাজির হয়েছি আমি মারুফা ইয়াসমিন। আমার মতে মুভিটা প্রত্যেকেরই একবার হলেও দেখা উচিত। কথায় আছে না, পুরান চাল ভাতে বাড়ে, ঠিক এই কথাটি আপনাকে বারবার মনে করিয়ে দেবে তারেক আনাম খান স্যারের আশরাফুল মৃধা চরিত্রটি, সাথে সিয়ামের আশফাক মৃধার চরিত্রটাও ছিল জাস্ট অসাধারণ। বাকি থাকে নোভা ফিরোজের ঐশী চরিত্রটি। আমার কাছে মনে হয়েছে ঐশী চরিত্রটি একমাত্র নোভা ফিরোজ ছাড়া আর কেউই করতে পারত না। পরিচালক রনি ভৌমিক অনেক সুন্দর করে প্রত্যেকটি চরিত্রকে ফুটিয়ে তুলেছেন নিপুণ হাতে। মুভিটির কিছু কিছু সিন আছে যা আপনাকে হাসতে বাধ্য করবে, আর কিছু কিছু সিন আছে যা দেখে চোখের পানি ধরে রাখতে পারবেন না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি মৃধা বনাম মৃধা বাংলা মুভিটির এক্সপ্লানেশন। মুভির প্রথমেই আমাদের চট্টগ্রামের ম্যাজিস্ট্রেট কোর্ট দেখানো হয়, যেখানে স্ট্রেচারে করে একজন রোগীকে অ্যাম্বুলেন্সের উদ্দেশ্যে নেওয়া হচ্ছে। কে সেই লোকটি তা কিন্তু দেখানো হয় না। সিন কাট হয়ে কিছুদিন আগের কাহিনী দেখানো হয়, যেখানে ঐশী আর আশু মানে আশফাক মৃধা ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ঐশী তার সংসারের সব কাজ সেরে শ্বশুর আশরাফুল মৃধার জন্য চা রেডি করে বারান্দায় দিতে চায়। মৃধা সাহেব ঐশীকে আশফাক মৃধা ওরফে আশুর কথা জিজ্ঞেস করলে ঐশী জানায় সে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মুভিতে আশফাক মৃধার চরিত্রে অভিনয় করেছে সিয়াম আহমেদ। ঐশী তাকে আরও জানায় যে আশুর আজ সুইডেনের কিছু বায়ারের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন দিতে হবে। তারপর ঐশী আশুর কাছে গেলে সে ঐশীকে জানায় আজকের এই প্রেজেন্টেশনটা তার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং সাথে সে অনেক নার্ভাস সেটাও জানায়। তারপর আশু রেডি হয়ে অফিসে যাবে এমন সময় তার বাবা মৃধা সাহেব তাকে গরম পানিতে মধু এবং কালোজিরা মিশিয়ে খেয়েছে কিনা জিজ্ঞেস করলে আশু তাকে মিথ্যে কথা বলে, কিন্তু মৃধা সাহেব বিশ্বাস না করে ছেলের বউ ঐশীকে মধু খাইয়ে দিতে বলে। এখানে আমরা বুঝতে পারি মৃধা সাহেব অনেক স্ট্রিক্ট প্রকৃতির একজন লোক। এরপরে সিন কাট হয়ে মৃধা সাহেবের বাড়ির কেয়ারটেকার মজাম্মেলকে দেখানো হয়। তারপর আশু তাকে গেট খোলার জন্য ডাকলে সে দৌড়ে নিচে যায় এবং মেইন গেট খুলে দেয়। মোজাম্মেল অনেক দিন ধরে মৃধার বাড়ির চাকরি ছেড়ে দিতে চাইছে, কারণ মৃধা সাহেব তাকে প্রতিনিয়ত গালিগালাজ করে এবং থাপ্পড় দেয়। সেই কথা আশুকে বলতে গেলে সে মোজাম্মেলকে রাতে কথা হবে বলে অফিসে চলে যায়। অপরদিকে ঐশীও একটা রাইড শেয়ার করে অফিসের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু এখানে আমরা বুঝতে পারি মৃধা সাহেবের ঐশীর এই রাইড শেয়ার করাটা মোটেও পছন্দ হয়নি। এরপর মৃধা সাহেব তার কেয়ারটেকার মোজাম্মেলকে বাজার করার জন্য পই পই করে হিসাব করে টাকা দেয়। অন্যদিকে আশু তার সুইডেনের ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশন দিচ্ছিল। ঠিক সেই সময় আশুর বাবা তাকে বারবার ফোন করে। বাধ্য হয়ে আশু ফোনটা রিসিভ করলে তার বাবা তাকে দ্রুত বাড়িতে আসতে বলে। আশু মনে করে হয়তো বাবা মৃধা সাহেব অসুস্থ হয়ে পড়েছে, তাই সে সব প্রেজেন্টেশন বাদ দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে যাওয়ার সময় সে তার স্ত্রী ঐশী এবং অ্যাম্বুলেন্সকে ফোন দিয়ে আসতে বলে।
তারা বাড়িতে গিয়ে সব ঘর চেক করে, বাবা আশরাফুল মৃধাকে খুঁজে পায় না। অবশেষে তারা বুঝতে পারে উনি বাথরুমে আর একদমই সুস্থ আছেন। আসলে ব্যাপারটা হলো কি, বাসার পানির মোটর নষ্ট হয়ে যাওয়ার কারণে উনি আশুকে অফিস থেকে বাড়িতে ডেকে নিয়ে এসেছেন। আশু তো এই কথা শুনে তেলে বেগুনে জ্বলে ওঠে, কিন্তু কি আর করার। তারপর আশু ঘরে ঢুকে সিগারেট খাওয়া শুরু করলে ঐশী এসে তাকে মানা করে, কিন্তু জবাবে আশু বলে সে আজ পুরো বাড়িতে ওপেনলি সিগারেট খাবে। এরপর আশু রাগ করে তার বাবার সাথে কথা বলতে যায়, কিন্তু সে যে সিগারেট খেয়েছে তা তার বাবা মৃধা সাহেব টের পেয়ে যায় এবং সিগারেট খেলে কি কি ক্ষতি হয় তা জ্ঞান দিতে থাকে। তারপর আশু একটা মোটর কিনে এনে মিস্ত্রিকে লাগানোর জন্য পারিশ্রমিকের পাশাপাশি কিছু বকশিস দেয়, কিন্তু মৃধা সাহেব আশুর হাত থেকে টাকাটা নিয়ে নিজের পকেটে রেখে আশুকে অফিসে চলে যেতে বলে। অন্যদিকে মোজাম্মেল একটা রিকশায় করে বাজার নিয়ে আসে এবং রিকশাওয়ালাকে বিল দেওয়ার সময় একটা সাদা কাগজে টিপসই দিতে বলে, কারণ মৃধা সাহেব তার কাছে পাই টু পাই বাজারের হিসাব নেবে। কিন্তু রিকশাওয়ালা টিপসই দেওয়ার ভয়ে সেখান থেকে চলে যায়। সে মোজাম্মেলের কাছ থেকে রিকশা ভাড়াও নেয় না। তো মোজাম্মেল আউট ইনকাম হয়েছে বলে অনেক খুশি হয়ে 30 টাকা পকেটে রেখে দেয়। তারপর সে বাসায় গিয়ে মৃধা সাহেবকে প্রত্যেকটা দোকানদারের রিসিট হাতে দিয়ে বলে, স্যার শুধু রিকশাওয়ালার সই নিতে পারি নাই, এছাড়া সবারই লইছি। কিন্তু মোজাম্মেল মৃধা সাহেবের কাছে ধরা পড়ে যায়, কারণ কাগজে যত টিপসই ছিল সব মোজাম্মেলের। এরপরে সে মোজাম্মেলের পকেট চেক করে চুরি করা 60 টাকা পায়। মৃধা সাহেব টাকাটা নিয়ে মোজাম্মেলকে একটা সজোরে চড় মারে। অন্যদিকে আশুকে তার বস ইচ্ছে মতো বকাঝকা করে। বকা দেওয়ারই কথা, কারণ এতটুকু একটা ব্যাপার নিয়ে সে এত বড় একটা প্রেজেন্টেশন ছেড়ে দিয়ে গেছে যে। তার বস তাকে আরও বলে এই কারণে হয়তো তার চাকরি পর্যন্ত যেতে পারে। তারপর সে আশুকে একটা বুদ্ধি দেয়, আশু যেন তার বাবাকে একটা হাসপাতালে 2 দিনের জন্য ভর্তি করে এবং একটা ফেক রিপোর্ট বানিয়ে অফিসে জমা দেয়। কিন্তু আশু তাতে রাজি হয় না, কারণ সে কোনোভাবেই কারোর সামনে তার বাবাকে ছোট করতে রাজি নয়। এরপরে সেখান থেকে সে চলে যায়। আশু অফিস থেকে বের হয়ে ঐশীকে ফোন দেয়। ঐশী আশুকে তার অফিস থেকে পিক করে নিতে বলে। এরপর তারা দুজনেই সারাদিন অনেক ঘোরাঘুরি করে। এখানে আমরা অসম্ভব সুন্দর একটা রোমান্টিক গান দেখতে পাই। বন্ধুরা, মুভিটির এই গানটা আমার শোনা one of the best song. যাই হোক, তারপর তারা ডিনার করে বাসায় যায়। ঐশী মৃধা সাহেবের রাতের খাবার দেয়। মৃধা সাহেব খেতে খেতে আশুকে জিজ্ঞেস করে, সকালে অফিসে কি কোনো সমস্যা হয়েছিল? জবাবে আশু মৃধা সাহেবকে জানায় চাকরিতে হয়তো নাও থাকতে পারে। এই কথা শুনে মৃধা সাহেব খুবই সহজভাবে আশুকে চাকরিটা ছেড়ে দিতে বলে এবং সে আরও বলে, তোমার যত টাকা লাগবে আমিই দিব। তখন আশু জবাবে বলে, চাকরি যদি না করি তাহলে সংসার চলবে কি করে? মৃধা সাহেব বলে, অকালতে ছেড়ে দিয়েছি কিন্তু ভুলে তো যায়নি। এরপর আশু আস্তে করে বলে উঠে, আবারও কোর্ট? এখান থেকে আমরা বুঝতে পারি কোনো এক সময় মৃধা সাহেব ব্যারিস্টার ছিল। আশুর এই কথা শুনে মৃধা সাহেবের অনেক মন খারাপ হয় এবং খাবার না খেয়ে টেবিল থেকে উঠে যায়। মৃধা সাহেব কোর্টের কথা শুনে কেন মন খারাপ করলো তা আমরা মুভির একেবারে শেষে জানতে পারবো। যাই হোক, খাবার শেষ করে রুমের ভেতরে লাইট জ্বালিয়ে ঐশী এবং আশু গল্প করছিল। ঠিক সেই সময় মৃধা সাহেব এসে তাদের লাইট বন্ধ করতে বলে, সাথে এটাও বলে যে ইলেকট্রিসিটি বিল কে দিবে? জবাবে আশু বলে, আমি দিব। এরপর মৃধা সাহেব বলে, ঠিক আছে, কিন্তু এত রাত পর্যন্ত জাগা ঠিক না।
ভাইরে ভাই, কিপটামির একটা সীমা থাকা দরকার। যাই হোক, এরপরের দিন সকালে ঐশী আশুর মোবাইলে একটা মেসেজ দেখে। মেসেজে আশুর বস তাকে সকাল 10টা 30 মিনিটে অফিসে উপস্থিত থাকতে বলে। মেসেজ দেখে আশু তড়িঘড়ি করে অফিসে যাওয়ার জন্য রেডি হয়। ঐশীও সব কাজ শেষ করে রেডি হতে শুরু করে এবং আশু তাকে হেল্প করে। এমন সময় মৃধা সাহেব এসে আশুকে বলে, অফিসে যাওয়ার পথে আমাকে একটু ব্যাংকে নামিয়ে দিতে পারবা? আশু রাজি হয়ে যায়। তারপর তারা তিনজন একসাথে গাড়িতে করে ব্যাংকের উদ্দেশ্যে রওনা হয়। এখানেও চমৎকার একটা গান শুনতে পাই আমরা। গানের তালে তালে মৃধা সাহেব যে আশুর ভুল ধরা নিয়ে ব্যস্ত তা দেখানো হয়। এরপরে আশু মৃধা সাহেবকে ব্যাংকে এবং ঐশীকে অফিসে নামিয়ে তড়িঘড়ি করে 1 ঘন্টা দেরিতে অফিসে বসের সামনে হাজির হয়। আশু অনেক রিকোয়েস্ট করে তার বসকে ঠান্ডা করে। তারপর বস আশুকে বলে, সুইডিশ ক্লায়েন্টদের আমি বলেছি সেদিন তোমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ার কারণে প্রেজেন্টেশন ছেড়ে যেতে হয়েছিল, বর্তমানে উনি আইসিইউতে ভর্তি আছেন। এই কথা শুনে সুইডিশ ক্লায়েন্ট আবারও তোমার প্রেজেন্টেশন শুনতে রাজি হয়েছে। আশু এই কথা শুনে অনেক খুশি হয় এবং তার বসকে জড়িয়ে ধরে। সে প্রেজেন্টেশনে যাওয়ার আগে তার বসের কাছ থেকে ব্লেজারটা খুলে নিয়ে যায়। মুভির এইটুকু জায়গা আমার মনটাকে ছুঁয়ে গেছে। যাই হোক, তারপর আশু সুইডেনের ক্লায়েন্টদের সামনে তার প্রেজেন্টেশন অনেক সুন্দরভাবে শেষ করে। অন্যদিকে মৃধা সাহেব ব্যাংক থেকে টাকা উঠিয়ে একটা রিক্সায় করে যাচ্ছিল। ঠিক সেই সময় দুজন ছিনতাইকারী একটা মোটর বাইকে এসে তার টাকার ব্যাগটা ছিনিয়ে নিয়ে যায়। এরই মাধ্যমে মৃধা সাহেব রিক্সা থেকে ছিটকে রাস্তায় পড়ে যায় এবং হাতে অনেক ব্যথা পায়। আশু তাকে বারবার ফোন করে, কিন্তু সে ফোন ধরে না। তারপর আমরা দেখতে পাই মৃধা সাহেবের মোবাইলটা সেখানেই পড়ে আছে, মানে যেখানে ছিনতাই হয়েছে সেখানেই। তারপর আশু বাড়ির কেয়ারটেকার মজাম্মেলকে ফোন করে তার বাবার কথা জিজ্ঞেস করলে মজাম্মেল জানায় মৃধা সাহেব এখনও বাড়ি আসেনি। আশু মজাম্মেলকে তার বাবা বাড়ি আসলেই জানাতে বলে। এরপরে আশু প্রেজেন্টেশনের কথাটা ঐশীকে জানায়। ঐশী প্রেজেন্টেশনের কথা শুনে অনেক খুশি হয়ে যায়। তারপর তারা দুজন মিলে বাড়ি আসার সময় কিছু শপিং করে নিয়ে আসে। আশু তার বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসে। সে পাঞ্জাবিটা ঐশীর হাতে দিয়ে তার বাবাকে দিয়ে আসতে বলে, কিন্তু ঐশী আশুকেই দিয়ে আসতে বলে। তারপর আশু তার বাবার ঘরে গিয়ে পাঞ্জাবিটা দেয়। মৃধা সাহেব রিক্সা থেকে পড়ে গিয়েছিল, তাই সেই হাতটা লুকিয়ে রেখে আশুকে পাঞ্জাবিটা একটু রাগ রাগভাবে টেবিলে রেখে যেতে বলে। তারপর আশু ও পাঞ্জাবিটা টেবিলে রেখে চলে যায়। আশু রুম থেকে চলে গেলে মৃধা সাহেব শপিং ব্যাগ থেকে পাঞ্জাবিটা বের করে পরার চেষ্টা করে। এমন সময় আশু সেখানে চলে আসে এবং মৃধা সাহেবের হাতে ব্যান্ডেজ দেখে ফেলে। সে হাতে কি হয়েছে জিজ্ঞেস করলে মৃধা সাহেব আশুকে উল্টো বলে, তুমি আবারও সিগারেট খেয়েছো? এরপর আশু সেখান থেকে চলে যায়। সেই রাতে আশু আর ঐশী প্ল্যান করে বাইরে যাবে, তাই তারা মৃধা সাহেব ঘুমিয়ে যাওয়ার পর ঘরের সব লাইট অফ করে লুকিয়ে বাইরে চলে যায়। এরপরে তারা বাইরে গিয়ে তাদের কিছু বন্ধুদের সাথে আড্ডা দেয় এবং অনেক মজা করে। তারপর তারা বাড়ি আসলে মৃধা সাহেবের কাছে ধরা পড়ে যায়। মৃধা সাহেব কোথায় গিয়েছিলে জানতে চাইলে ঐশী বলে, বাবা আমার হঠাৎ মাথা ব্যথা করছিল, তাই আশু আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিল।
এই কথা বলার সাথে সাথে ঐশীর অনেক বমি পায়। ঐশী এমন আচরণ দেখে মৃধা সাহেব মনে করে সে হয়তো প্রেগনেন্ট। পরের দিন সকালে মৃধা সাহেব নিজে উঠে ঐশীর জন্য চা বানায়, বাজার থেকে টক আচার কিনে নিয়ে আসে, সকালে নাস্তা তৈরি করে, এমনকি রাতে ঘুমানোর সময় দুধ পর্যন্ত ঐশীকে দিয়ে আসে। মোট কথা হলো, একজন গর্ভবতী মায়ের যেমন যত্ন নেওয়া দরকার তাই তিনি করেন। এদিকে ঐশী তো মৃধা সাহেবের এইসব আচরণে পুরাই অবাক হয়ে যায়। সিন কাট হয়ে আশুর অফিসে আসে। এখানে আমরা দেখতে পাই সুইডেনের ক্লায়েন্টদের সামনে আশু যে প্রেজেন্টেশনটা দিয়েছিল সেটা তাদের অনেক ভালো লেগেছে, আর তাই তারা আশুর প্রমোশন দিয়ে তাকে সুইডেনে নিয়ে যেতে চায়। আশু প্রমোশন লেটারটা পেয়ে অনেক খুশি হয়। তারপর এই খুশির খবরটা সে ঐশীকে জানায়। ঐশী খবরটা জানার পর অনেক খুশি হয়, কিন্তু প্রমোশন লেটারটা যখন তারা ভালো করে পড়ে তখন বুঝতে পারে সুইডেনে শুধু আশু আর ঐশী যেতে পারবে, এছাড়া আর কেউ যেতে পারবে না। এটা দেখে তাদের মন আবারও খারাপ হয়ে যায়। এরপর তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তারপর তারা মৃধা সাহেবকে বিষয়টা জানায়। মৃধা সাহেব প্রথমে মনে করে হয়তো আশু বাংলাদেশেই থাকবে, কিন্তু অন্য কোনো জেলায়। সে আশুকে বলে সপ্তাহে একবার ফ্লাইটে করে আসতে হবে। তারপর আশু জানায় তার প্রমোশন সুইডেনে হয়েছে এবং সেখানে শুধু আশু আর ঐশী যেতে পারবে। এই কথা শুনে মৃধা সাহেব বলে বৌমাকে এই অবস্থায় কোথাও নিয়ে যাওয়া যাবে না, কারণ মৃধা সাহেব মনে করেছিল হয়তো ঐশী প্রেগনেন্ট। এরপর ঐশী মৃধা সাহেবকে বলে, বাবা আমার তো কোনো সমস্যা নেই, সেদিন তো আমার গ্যাসের কারণে পেট ব্যথা করছিল। এই কথা শুনে মৃধা সাহেব একটু কষ্ট পায়, কারণ সেই রাতে ঐশী তাকে মাথা ব্যথার কথা বলেছিল, কিন্তু এখন সে পেট ব্যথার কথা বলছে। এরপরে মৃধা সাহেব ঐশীকে মিথ্যুক বলে সেখান থেকে চলে যায়। ঐশী মৃধা সাহেবের এই কথা শুনে খুব কষ্ট পায় এবং রুমে গিয়ে আশুর সাথে এক কথা দুই কথায় ঝগড়া লেগে যায়। ঝগড়া করতে করতে এক সময় আশু চিৎকার দিয়ে বলে ওঠে, তাহলে আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি? আসলে আশু এই কথাটি তেমন কোনো ইন্টেনশন নিয়ে বলেনি, সে অন্য একটা ইন্টেনশন নিয়ে কথাটি বলেছিল। কি সেই ইন্টেনশন সেটা আমরা মুভির শেষে বুঝতে পারবো। কিন্তু মৃধা সাহেব এই বৃদ্ধাশ্রমের কথাটা দরজার বাইরে থেকে শুনে ফেলে এবং তার সত্যি মনে করে। পরের দিন সকালে মৃধা সাহেব আশুর অফিসে তার নামে দুটি মামলা করে একটা উকিল নোটিশ পাঠায়। আশু এই উকিল নোটিশ দেখে দ্রুত ঐশীকে নিয়ে বাসায় আসে এবং মৃধা সাহেবের কাছে ব্যাপার কি জানতে চায়। মৃধা সাহেব তাকে বলে, এক সপ্তাহের মধ্যে তোমাদের এই বাসা ছেড়ে চলে যেতে হবে। জবাবে আশু বলে, এই বাড়িতে আমারও কন্ট্রিবিউশন আছে। মৃধা সাহেব আশুকে বলে, তাহলে যা বলার কোর্টে বলো। এক সময় তাদের দুজনের মধ্যে এগুলো নিয়ে কথা কাটাকাটি শুরু হলে ঐশী তাদের থামাতে চায়। এটা দেখে মৃধা সাহেব চিৎকার করে বলে ওঠে, আমাদের বাপ ছেলের মধ্যে কথা বলার তুমি কে? এই কথা শুনে ঐশী একেবারে স্তব্ধ হয়ে যায়। আর আশুও রাগ করে বলে, ওকে, তাহলে কোর্টেই কথা হবে আপনার সাথে। এরপরে আশু একজন উকিলের কাছে যায়। উকিল কেসটি স্টাডি করে আশুকে জানায় এসব কেস খুব সাধারণত কোর্ট পর্যন্ত যায় না। উকিলটি আশুর কাছে জানতে চায় সে কি শিওর কেসটা কন্টিনিউ করবে। জবাবে আশু বলে, আমি আমার বাবাকে ভালো করে চিনি, সে কখনো আমার সাথে আপোষ করতে রাজি হবে না, তার থেকে কোর্টে গিয়ে তার সাথে লড়াই করাটাই ভালো হবে। এর মধ্যে মৃধা সাহেব কেসটা স্টাডি করতে থাকে, কিন্তু আশু এই ব্যাপারটা নিয়ে খুবই ডিস্টার্ব ছিল।
তবে কি আর করার, এরপর তারা আলাদা আলাদাভাবে কোর্টে গিয়ে উপস্থিত হয়। আশুর কোর্টে যেতে মোটেও ইচ্ছে করছিল না, তারপরেও বাধ্য হয়ে যেতে হয়। সিন কাট হয়ে কোর্টরুমে নিয়ে আসা হয়। এখানে মৃধা সাহেব আশুর নামে দুইটা মামলা করে। এক, তার অনুমতি ছাড়া তাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাওয়া এবং দুই, মৃধা সাহেবকে অবহেলা ও মানসিক চাপ প্রয়োগে ত্যায্যপুত্র করার আবেদন করা। মামলা শুনে বিপরীত পক্ষের উকিল উঠে বলে, মৃধা সাহেব সম্পত্তির উপর আশফাক মৃধার শারীরিক, মানসিক এবং আর্থিক সহযোগিতা আছে। এরপর সে আশুকে কাঠগড়া ডেকে ব্যক্তিগত কিছু প্রশ্ন করে। আসলে আশু তার বাবাকে ছোট থেকে অনেক ভয় পেত এবং তার যদি কিছু প্রয়োজন হতো তাহলে তার মাকে জানাতো। এখানে আশু জানায় সে তার বাবার কাছে কিছুই চাইতো না। অন্যদিকে আশুর উকিল মৃধা সাহেবকে একজন নিষ্ঠুর এবং স্বৈরাচারী পিতা বানানোর চেষ্টা করছিল। সে আরও জানায় যে আশু তার বাবার মা কথা মতো না চলার কারণে তার বিরুদ্ধে মিথ্যে মামলা সাজিয়েছে। এরপরে জজ সাহেব লাঞ্চ বিরতি দিয়ে দেয়। বিরতির সময় আমাদের আশু এবং তার বাবা মৃধা সাহেবকে অনেক চিন্তিত দেখানো হয়। বিরতির পরে মৃধা সাহেব আশুকে জেরা করা শুরু করে। সেখানে মৃধা সাহেব আশুকে স্বীকার করাতে বাধ্য করে যে তার লেখাপড়ার খরচ থেকে শুরু করে প্রাইভেট কারটা পর্যন্ত তার বাবা মৃধা সাহেবের দেওয়া। এমনকি সেই দিন রাতে যে আশু তার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চেয়েছিল সেটা পর্যন্ত স্বীকার করায়। কিন্তু এখানে আশু সবাইকে বোঝাতে চায় যে আসলে বৃদ্ধাশ্রমের ব্যাপারে কথা বলার মোটিভটা এইরকম ছিল না। কিন্তু মৃধা সাহেব তার কোনো কথাই শুনতে রাজি ছিল না। এরপর কোর্ট সেদিনের জন্য মুলতবি করা হয়। তারপর তারা আবারও বাড়ি ফিরে আসে এবং যে যার মতো থাকা শুরু করে। মৃধা সাহেব আশু এবং ঐশী কারোর সাথে কথা বলে না, এমনকি সব কাজ নিজে নিজে করা শুরু করে। এরপরে দ্বিতীয় হিয়ারিংয়ের দিন চলে আসে। আশুর উকিল ঐশীকে কাঠগড়ায় নিয়ে আসে এবং তাকে জেরা করা শুরু করে। এখানে আমরা বুঝতে পারি ঐশী আশুকে যতটা ভালোবাসে তার থেকে বেশি তার শ্বশুর মৃধা সাহেবকে সম্মান করে। ঐশী তার শ্বশুরের কি কি কাজ করে সব একে একে বলল। এরপরে কাঠগড়ায় আশুর বসকে ডাকা হয়। এখানে আমরা জানতে পারি যে ঘটনার দিন আশু তার বসের কাছে গিয়ে জানায় যদি তার বাবা আশরাফুল মৃধা তাদের সাথে সুইডেনে না যেতে পারে তাহলে সেই চাকরিটা করবে না। মূলত কাহিনীটা হলো সেদিন রাতে আশু তার বাবাকে ছাড়া সুইডেনে যাবে না এই ডিসিশনটা ঐশীকে জানালে ঐশী তাকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং তখনই আশু বলে উঠে, আমার বাবা আর আমি ডিসিশন নেব। এরপরে মৃধা সাহেব ঐশীকে কাঠগড়ায় নিয়ে এসে জেরা করা শুরু করে। এখানে মৃধা সাহেব তার পুত্রবধূ তার প্রতি অবহেলা এবং যত্ন নেয়নি সেটা স্বীকার করায়। কাঠগড়ায় মৃধা সাহেবের প্রশ্নের জবাব দিতে গিয়ে ঐশী অনেক কষ্ট পায়। এখানে একটা কথা বলতে ভুলেই গেছি বন্ধুরা, সেদিন ঐশীর বাবাও কিন্তু কোর্টরুমে উপস্থিত ছিল। তো যাই হোক, পরের সিনে আমরা ঐশী এবং আশুকে রাস্তায় বসে ইমোশনাল কিছু কথা বলতে শুনি। এখানে ঐশীর অভিনয়টা ছিল অসাধারণ। তারপর সিন কাট করে মৃধা সাহেবের বাড়িতে নিয়ে আসা হয়। সেখানে মৃধা সাহেবের কেয়ারটেকার মজাম্মেলকে দেখানো হয়। মোজাম্মেল তার দাদার একটা উল্টোপাল্টা কাহিনী বলে মৃধা সাহেবকে রাগানোর চেষ্টা করে, যাতে মৃধা সাহেব রেগে গিয়ে তাকে একটা চড় মারে। কিন্তু মৃধা সাহেব তাকে কিছুই বলে না। বন্ধুরা, এই সিনটা রনি ভৌমিক এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে যে আপনার চোখে জল আসতে বাধ্য। পরের সিনে আমরা দেখি ঐশী চাকরি থেকে রিজাইন দিয়ে দেয়, কারণ এখন থেকে ঐশী তার শ্বশুরের অনেক যত্ন নেবে, তাকে নিজ হাতে রেঁধে খাওয়াবে। ঐশী তার শ্বশুরের সাথে কথা বলার চেষ্টা করে।
কিন্তু তার শ্বশুর মৃধা সাহেব কোনো কথাই বলে না এবং সেখান থেকে চলে যায়। এরপর আমাদের তৃতীয় তথা শেষ হিয়ারিং দেখানো হয়। বন্ধুরা, মুভিটির আর কিছু না দেখলেও এইটুকু জায়গা অবশ্যই দেখবেন। যাই হোক, এখানে আশুর উকিল মৃধা সাহেবকে কাঠগড়ায় ডেকে পাঠান। সে মৃধা সাহেবকে জিজ্ঞেস করে, যখন স্বামী স্ত্রী একটা ঘরের ভিতরে পার্সোনাল কথা বলছিল তখন উনি দরজার সামনে কি করছিলেন? জবাবে মৃধা সাহেব কিছুই বলতে পারেন না। অন্যদিকে আশু তার উকিলের উল্টোপাল্টা জেরা শুনে কোর্টরুম থেকে বের হয়ে যায়। তারপর কোর্টে বিরতির সময় আশু তার বাবাকে এমন জঘন্য প্রশ্ন কেন করেছে তা উকিলকে জিজ্ঞেস করলে উকিল জবাবে বলে, আমি এখানে কেস লড়তে এসেছি, আর যে কোনো লজিকেই হোক কেস জিতবই। সিন কাট হয়ে আবার কোর্টরুমে নিয়ে আসা হয়। আশুর উকিল ঐশীকে কাঠগড়ায় নিয়ে এসে সে তার চাকরি কেন ছেড়েছে জিজ্ঞেস করলে ঐশী জবাবে বলে, আমি এখন থেকে আমার পুরোটা সময় বাবাকেই দিতে চাই। তাকে আমি রান্না করে খাওয়াবো, তার যত্ন নিব, সে যাতে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ না করতে পারে। সাথে সে কোর্টরুমে জানায় বর্তমানে সে প্রেগনেন্ট। সে কষ্ট ভরা মন নিয়ে আশু এবং মৃধা সাহেবকে উদ্দেশ্য করে বলে, এই সুখবরটাও আমাকে কোর্টরুমেই বলতে হলো। ওই সেই কথাগুলো বলতে বলতে অনেক ইমোশনাল হয়ে পড়ে। তারপর আশুর উকিল তাকে কাঠগড়ায় নিয়ে আসে। উকিল আশুর কাছে তার মায়ের মৃত্যু কিভাবে হয়েছে জানতে চায়। আশু প্রথমে এই ব্যাপারটা কিছুই বলতে চায়নি, তবে জজ সাহেবের অর্ডারে তাকে সব খুলে বলতে হয়। সে জানায় সেই দিন আশুর বাবা একটা কেসের ব্যাপারে অনেক ব্যস্ত ছিল, আর তখনই আশুর মায়ের হার্ট অ্যাটাক করে এবং তার মা মৃধা সাহেবকে অনেকবার ফোন করে, কিন্তু মৃধা সাহেব একবারের জন্য ফোনটা রিসিভ করেননি। তারপরে মৃধা সাহেব উঠে আশুকে অনেক ইমোশনাল হয়ে বলেন, তখন তুই আমার কাছে একটা ফোন কিনে চেয়েছিলি, কিন্তু তোকে আমি ফোন কিনে দিতে পারিনি। সেদিন যদি তোকে আমি ফোনটা কিনে দিতাম তাহলে আজ তোর মা বেঁচে থাকতো, আর তোর চাকরির বেতনের টাকা দিয়ে একটা মাইক্রো ওভেন কিনে দিতে বলতো। ওর খুব ইচ্ছে ছিল একটা মাইক্রো ওভেনের। বন্ধুরা, বিশ্বাস করেন, মুভিটির এই সিনটা যখন আমি দেখেছিলাম তখন আমার নিজের চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। তারা কোর্টের ভিতরে এইসব কথা বলছিল, ঠিক তখনই মৃধা সাহেব হঠাৎ স্ট্রোক করে মাটিতে পড়ে যায়। উফ, ধন্যবাদ রনি ভৌমিককে এত সুন্দর একটা মুভি বানানোর জন্য। যাই হোক, তারপর মৃধা সাহেবকে অ্যাম্বুলেন্সের ভেতরে নেওয়া হয় এবং একসময় মৃধা সাহেব সেই অ্যাম্বুলেন্সের ভিতরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। কোর্টরুমে মৃধা সাহেব আশুকে বলেছিল সে তার পেটের মধ্যে গুড়গুড়ি দিতে চায়, কিন্তু সেটা তার আর দেওয়া হলো না। এরপরে আশু মৃধা সাহেবের শার্টের বাটন খুলে তার মৃত বাবার বুকে গুড়গুড়ি দেয়। সেটা দেখার সাথে সাথেই বসে থাকা ঐশী কান্নায় ভেঙে পড়ে এবং এরই সাথে এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। বন্ধুরা, এই মুভিটা আমি 3বার দেখেছি। বর্তমানে বাংলা মুভি এত সুন্দর কাহিনী নির্ভর হতে পারে তা এর আগে জানতামই না। হয়তো আপনাদের আমি মুভিটির সাথে একটু হলেও অ্যাটাচ করতে পেরেছি। যদি আমার এক্সপ্লানেশনটি আপনাদের মনে একটু হলেও জায়গা করে নিতে পারে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না, যাতে আরও সুন্দর সুন্দর বাংলা মুভির এক্সপ্লানেশন আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনজনের খেয়াল রাখবেন। বাইরে বের হলে মাস্ক পরবেন আর অন্যদেরও উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।